কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়।
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়। জিয়া ভয় নাই, এক জিয়া লোকান্তরে। লড়াই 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 চাই, বাধা দিলে বাধ্য লড়াই, এই লড়াই।
কিন্তু আমাদের সংগ্রাম এখনো শেষ হয়ে যায়নি। আমাদের সংগ্রাম ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত স্বৈরাচারী শেখ হাসিনা যে গণহত্যা চালিয়েছে সেই গণহত্যার বিচার না হবে। আমাদের দাবি একটাই, আমরা স্বৈরাচার শেখ হাসিনার ফাঁসির দাবি জানাই। যে স্বৈরাচারের পতন ঘটেছে তারপর আমাদের অনেক বেশি দায়িত্ব রয়ে যায়। বিশেষ করে বাংলাদেশ যুব সমাজের প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দায়বদ্ধ। তাই যুবদলের সকল নেতাকর্মীর প্রতি যুবদলের পক্ষ থেকে আহ্বান থাকবে, আপনারা যার যার এলাকায় শান্তিপূর্ণভাবে অবস্থান করবেন, কোনো ধরনের বিশৃঙ্খলার সাথে জড়িত থাকবেন না। যদি কেউ যুবদলের এই নির্দেশনা অমান্য করেন, যুবদল তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেবে। বিশেষ করে যে সকল সনাতন ধর্মের যারা মানুষ রয়েছে তাদের বাড়িঘর এবং তাদের ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু নিরাপত্তা দেওয়া আমি মনে করি যুব সমাজের দায়িত্ব। এই দায়িত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পালন করবে বলে বিশ্বাস রাখি। মুন্সিগঞ্জ জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক যুবনেতা মোজাম্মেল হক মোল্লাকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে মুন্সিগঞ্জ জেলা যুবদলের কর্তৃক আয়োজিত আজকের মিছিল পূর্বক বিক্ষোভ সমাবেশের সভাপতি মুজিবুর রহমান দেওয়ান, উপস্থিত যুবদল মুন্সিগঞ্জ জেলার সদস্য সচিব মাসুদ রানা সহ বিভিন্ন থানা থেকে আগত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সকলকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মুন্সিগঞ্জ জেলার পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন স্বৈর শাসক সে পলাইছে এবং তার প্রেতাত্মারা বাংলা মাটিতে এখনো বিচরণ করছে, ঠিক নাকি? সেই প্রেতাত্মাদের মূল শিকড় আমাদের জাতীয় যুবদল উঠে দিতে পারবে না।
অবশ্যই পারবে। তাই বাংলার আকাশে সেই শকুনের কালো ভাব আমরা ঘুরিয়ে ভেঙে দিব এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, জনতা জনাব তারেক রহমান নেতৃত্বে আমরা জাতীয় যুবদলের সামনে অগ্রগতি ভূমিকা পালন করবো, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় যুবদল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
বিভিন্ন থানা থেকে আমাদের এখানে এই প্রতিকূল আবহাওয়া পরও আমাদের মুন্সিগঞ্জ জেলা সদরে এসেছেন। মুন্সিগঞ্জ জেলা যুবদলের পক্ষ থেকে আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন ইতিমধ্যে আমাদের মুন্সিগঞ্জ জেলা যুবদলের সদস্য সচিব জনাব মাসুদ রানা যে কথা বলেছে, কোনোভাবেই আমাদের অর্জিত স্বাধীনতাকে বিপন্ন করা যাবে না। মনে রাখতে হবে, বিভিন্ন এলাকায় আওয়ামী লীগের নামধারী কিছু লোকজন নাটক সাজায়। কি বলে তারা? সংখ্যালঘুদের তাদের লোক দিয়ে হামলা করিয়ে অনেক সময় যুবদল, ছাত্রদল এবং বিএনপির নাম ব্যবহার করতেছে। আপনারা প্রত্যেকটি ইউনিয়নের প্রত্যেকটি ইউনিটের লোকজন সেদিকে লক্ষ্য রাখবেন। তাই আজকে বলতে চাই, পরবর্তী যে আমাদের কর্মসূচি যুবদলের হবে, নিশ্চয় আপনারা ব্যাপকভাবে এরকম আসবেন আশা করি ইনশাল্লাহ। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।